আসসালামু আলাইকুম। রিসেন্ট আমার ম্যাক্সিমাম কাস্টমারে কল দেয় যে ভাইয়া আমি দামে বিশ্বাসী না, মানে বিশ্বাসী। মানে হচ্ছে অনেক কাস্টমারে চাচ্ছে ভাই আমি ক্যামেরা লাগাবো, আমার প্রাইস নো ম্যাটার, আমার সবগুলা প্রোডাক্ট ভালো লাগবে। সো আপনাদের জন্যই আজকে নিয়ে আসছি 8 ক্যামেরার প্যাকেজ। কত টাকা দেওয়া যায়? 8টা ক্যামেরা, তার সাথে হচ্ছে 2 TB hard disk, সব কিছু ভালো মানের দিয়ে অনলি প্রাইসটা মাত্র মাত্র 26,900 টাকায়। চলুন 26,900 টাকায় কি কি পাচ্ছেন। সর্বপ্রথমে এই 20 metre colour with audio metal camera পাচ্ছেন। হ্যাঁ, এটা মেটাল ক্যামেরা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ, আর এটা সাউন্ড শো রেকর্ড হবে। লুক লাইক ক্যামেরার সামনে কথা বললে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি শুনতে পারবেন। এই ক্যামেরা পাবেন 8টা, 20 মিটার আইআর ডিস্টেন্স। চাইলে সবগুলাই বুলেট নিতে পারেন অথবা মিক্স করে ডুমও নিতে পারেন। ডুমটা হচ্ছে নর্মালি আপনি সিঁড়িতে অথবা রুমের ভিতরে ছোট্ট গ্যারেজে ডুমটা দিতে পারেন। ওকে, 8টা ক্যামেরা পাচ্ছেন। আর যদি আপনি এই ক্যামেরাটাই সেম স্পেসিফিকেশন যদি 20 মিটার প্লাস্টিক বডি নেন, তাহলে পার ক্যামেরা 500 টাকা করে কমে যাবে, মানে 8টা ক্যামেরায় 4000 টাকা কমে যাবে, নো ডাউট, প্যাকেজ আরও ডাউন হয়ে যাবে। ওকে, 8টা ক্যামেরা পাবেন, 1 বছর ওয়ারেন্টি। হ্যাঁ, আর সাথে পাচ্ছেন একটা 2 TB Toshiba original hard disk. Normally প্যাকেজে হচ্ছে কি দেখবেন, ক্যামেরাটা যদিও বা ভালো দেয়, হার্ড ডিস্কটা 500 জিবি দিয়ে দেয়, অথবা 1 টেরা, 1 টেরা দিয়ে আপনার 8টা ক্যামেরা 15 দিনের মতো ব্যাকআপ থাকবে। আর 2 টেরা দিয়ে আপনার 8টা ক্যামেরা অলমোস্ট 1 মাস ব্যাকআপ থাকবে। এবার আসেন প্যাকেজটা আরও কমানো যায় যদি এই হার্ড ডিস্কটা আপনি তোশিবা 2 বছর না নিয়ে রিকন্ডিশন 1 বছরের হার্ড ডিস্ক নেন। মোট কথা হচ্ছে ওয়ারেন্টি 1 বছর হলেই রিকন্ডিশন। এই 1 বছরের হার্ড ডিস্ক নিলে অলমোস্ট প্রাইস কমে যাবে, 1000 থেকে 1500 টাকা কমে পেয়ে যাবেন। সো আমি চাই অলওয়েজ ভালো কোয়ালিটি দিয়ে প্যাকেজ করা, ম্যাক্সিমাম কাস্টমারে চাই ভালো কোয়ালিটি পাবেন। ওকে, তোশিবা 2 TB, হ্যাঁ, 1 TB হইলে আপনার 1500 টাকা প্রাইস কমে যাবে। এটা 2 TB hard disk, 8 ক্যামেরার সাথে পাচ্ছেন প্যাকেজে 2 TB hard disk, 2 বছর ওয়ারেন্টি তোশিবা। তারপরে কি পাচ্ছেন দেখেন, 8টা ভালো মানের অ্যাডাপ্টার পাচ্ছেন, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। নর্মাল যে অ্যাডাপ্টারগুলো আমি অন্যান্য ভিডিওতে দেখাই দিই, নর্মাল অ্যাডাপ্টার নিলেও 8টা ক্যামেরা 8টা অ্যাডাপ্টার অলমোস্ট আপনার 1000 টাকা কমে যাবে। আপনারা পাচ্ছেন ভালো মানের বক্স অ্যাডাপ্টার। হ্যাঁ, এই অ্যাডাপ্টারগুলো হলে সুবিধা কি, এখানে ধরেন এই যে ক্যামেরার তারগুলা ঢুকে যাবে, এই বেলুনগুলো ঢুকে যাবে ভিতরে। সো এতে করে হয় কি আপনার সেট আপটা smart and looking so beautiful দেখা যাবে অ্যান্ড নাইস, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। 8টা বক্স অ্যাডাপ্টার পাবেন। হ্যাঁ, তারপরে কি পাচ্ছেন ভালো মানের, এখন বর্তমানে বাংলাদেশে আমি মনে করি এই বেলুনটার উপর আর বেলুন নাই, সো এই 8টা 8 পেয়ার, হ্যাঁ, আপনার একটার ভিতরে দুইটা, এরকম 8 পেয়ার মানে 16টা বেলুন পাবেন। সো 16টা বেলুন পাচ্ছেন, আর সাথে কি পাচ্ছেন? একটা 8 চ্যানেলের ডিভিআর পাচ্ছেন, 8 চ্যানেলের একটা ডিভিআর পাচ্ছেন, সম্পূর্ণ অডিও সাপোর্টেড, হাই কোয়ালিটির টপ মডেলের। হ্যাঁ, সো এই প্যাকেজে যা যা লাগতেছে সব কিছুই মিলিয়ে 26,900। আর কি লাগে একটা প্যাকেজ করতে হলে? আর আপনার লাগবে হচ্ছে তার। তারটা কতটুকু লাগবে হয়তোবা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। That's why আমি প্যাকেজে তারটা দেই না। তার হচ্ছে আপনার যদি আমাদের মাধ্যমে লাগান, বাসায় গিয়ে পার মিটার হিসাব করা হবে। পার মিটার 12 টাকা আছে, 15 টাকা আছে, 20 টাকা আছে, 22 টাকা, যতটুকু লাগবে তারটা ওই জায়গায় হিসাব হবে। আর হচ্ছে যদি ওয়াইফাই থাকে, আপনি অবশ্যই অবশ্যই মোবাইলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পারবেন। Doesn't matter Saudi Arab, Dubai, Europe, UK, America, যেই দেশে থাকেন না কেন দেখতে পারবেন। ওয়াইফাই থাকলে মোবাইলে দেখতে পারবেন। আর হচ্ছে কি লাগবে? মনিটর। মনিটর আপনি নিতেও পারেন, নাও নিতে পারেন। আবার অনেকে টিভি আছে, টিভিতে লাইন দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি টিভিও নেন, টিভি আছে, মনিটরও আছে, ওইগুলা প্রাইস আলাদা। আর যদি আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা ইনস্টলেশন করতে চান, পার ক্যামেরায় আপনার 500 টাকা দিতে হবে। পার ক্যামেরা, এক ক্যামেরায় 500 টাকা। আমরাও কুমিল্লা জুনে যে কোনো জায়গায় গিয়ে লাগিয়ে আসি, আমার ওই টিম আছে, আপনারা বললে কল দিলে আমরা একদিন আগে কল দিলে পাঠাই দেবো। ওকে, এই পণ্যগুলো পেতে হলে আপনি আসতে হবে কোথায়? আসতে হবে Khandakar Hoque Tower, Kandirpar, Cumilla, Vision Tech বিডিতে। আর যদি কল দেন অবশ্যই কল দেবেন 01323200751 এই নাম্বারে। আর প্লিজ কল দিলে কল দিবেন সকাল 11টার পরে, রাত্র 9টার আগে। এই টাইমটা হচ্ছে আমার দোকান খোলা থাকে, এই টাইমেই কল দেবেন। এছাড়াও অন্যান্য প্যাকেজ লাগলে, অন্যান্য মডেল থাকলে আপনারা আমার দোকানে আসবেন, 516 নম্বর শপ, Kandirpar, Cumilla, Vision Tech BD। একটু দোকানটা দেখাই দাও একটু ঘুরে। চলবে চলবে, ওকে ওকে ওকে, দেখেন ওকে।